গরমকাল হোক কিংবা বর্ষাকাল, এমন একটা ব্রেকফাস্ট যদি সকাল সকাল পাওয়া যায় তাহলে জমে যায়। চলুন আজকে আমরা বানিয়ে নিই আলু গাজর দিয়ে sujir upma. একটা কড়াইতে আমাদের প্রথমে ঘি নিতে হবে। ঘিটা আমাদের বাড়িতেই বানানো। তারপরে তার মধ্যে সুজিটা দিয়ে দেব। ভালো করে ঘিয়ের সাথে সুজিটাকে মেখে নিতে হবে। দেখুন, এই পর্যায়ে সুজিটা মাখা হয়ে গেলে অন্য একটা পাত্রে আমরা তুলে নেব। তারপরে সেই কড়াইতেই আমরা অল্প করে সর্ষের তেল দিয়ে দেব। সেই সর্ষের তেলে বাদাম এবং কিশমিশটা আমরা দিয়ে ভালো করে ভেজে নেব। কয়েক সেকেন্ডই মাত্র লাগে। ভেজে নিয়ে তারপরে অন্য একটা পাত্রে এগুলো তুলে নিয়ে সেই তেলের মধ্যেই দিয়ে দেবো আলু এবং গাজর। দেখুন কেমন সরু সরু করে এটা কাটা হয়েছে। এইভাবে কাটলে কিন্তু দেখতেও ভাল লাগে আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। আমরা উপর থেকে রং এবং স্বাদের জন্য পরিমাণ মতো দেব হলুদ গুঁড়ো এবং লবণের গুঁড়ো। হলুদ আর লবণটা ভালো করে সবজির সাথে মাখিয়ে নিতে হবে। মিনিট পাঁচেকের মধ্যেই দেখবেন এটা সেদ্ধ হয়ে গেছে। তখন এটাকে আমরা অন্য একটা পাত্রে তুলে নেব। এরপরে কড়াইতে আর অল্প পরিমাণ তেল দিতে হবে, টেবিল চামচের এক চামচ। এরপরে আমরা দিয়ে দেব কিছুটা কারি পাতা এবং গোটা মশলা, দুটো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা, সাদা জিরে এবং কালো জিরে। এরপরে আমরা ফাইন করে চপ করে রাখা পেঁয়াজ এবং আদা কুচি দিয়ে দেব। এতে কিন্তু রসুনের ব্যবহার হয় না। এবং তারপরে আমরা কেটে রাখা টমেটো কুচি দিয়ে দেবো। একটা গোটা টমেটো আমরা দিয়েছি, আপনারা লোক আর পরিমাণ বুঝে টমেটোটা বাড়িয়ে কমিয়ে নেবেন। স্বাদের জন্য দেব পরিমাণ মতো লবণ। অল্প কিছুক্ষণ ভাজার পরেই আমরা আগে থেকে ভেজে রাখা আলু আর গাজরটা দিয়ে দেব। পেঁয়াজ যে খুব লাল করতে হবে তার কোনো মানে নেই, এখানে কারি হচ্ছে না, তাই পেঁয়াজটা অল্প একটু রং ধরলেই আমরা পরবর্তী পর্যায়ে চলে যাব। এইবারে আমরা কিশমিশ আর বাদামগুলো দিয়ে দেবো এর মধ্যে। আপনারা চাইলে কাজু বাদাম ব্যবহার করতে পারেন, তবে আমরা নর্মাল ব্যবহার বাদামই ব্যবহার করেছি। চার পাঁচ মিনিট তরকারিটা ভালো করে নাড়িয়ে নিয়ে আমরা আগে থেকে ভেজে রাখা সুজিগুলো এর মধ্যে দিয়ে দেবো।
এখানে কিন্তু চিনিটা একটু বেশি লাগে, দু চামচ মতো চিনি আমরা ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করে নেবেন। আলু আর গাজরটা ভালো করে যাতে সিদ্ধ হয় তাই আমরা খুব সামান্য একটু জল দেব এবং তরকারিটাকে এইভাবে জলের সাথে ভালো করে মাখিয়ে নেব, তাতে কিন্তু ভালো সিদ্ধ হয়ে যাবে। মিনিট পাঁচেকের মধ্যে দেখবেন রান্না কমপ্লিট। একটা পাত্রে ঢেলে নিন। এর কালার আর গন্ধ অসাধারণ, খেতেও লাজবাব। গরমকাল হোক কিংবা বর্ষাকাল কিংবা শীতকাল, এর জুড়ি মেলা ভার। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।